হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি একটা Alponaর কাজ নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি একটা না দুটো Alponaর কাজ নিয়ে এসেছি। Alpona বলতে পারো কিছু কিছু কলকার থেকেও design নিয়েছি, নিজের মতো করে যেটা সুন্দর দেখতে লাগে সেটাই করার চেষ্টা করেছি। যদি তোমরা কেউ এই ধরনের কাজ তোমাদের নিজেদের জন্য কালেক্ট করতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর তাছাড়া যদি তোমরা কেউ Alpona শিখতে চাও সেটাও আমাকে জানাতে পারো। অফলাইন অনলাইন দুভাবেই অ্যাভেলেবেল রয়েছে। আর এই যে এই design টা আমার প্রায় হয়েই এসেছে। এটা করেছিলাম একটা টেবিল ক্লথের জন্য, টেবিল ক্লথের জন্য এটা একটা অর্ডার ছিল, সেটাতেই করেছিলাম। তোমরা অবশ্যই জানিও কিন্তু যে কাজটা কেমন হয়েছে। আমার তো মোটামুটি পছন্দই হয়েছে কাজটা, আমার তো যথেষ্ট ভালোই লাগছে। কারণ নিজের কাজ নিজের কাজ তো নিজের খারাপ লাগতে পারে না, কারণ নিজের সন্তানকে প্রত্যেকেই ভালোবাসে, সেটা যেমনই হোক। তো একই রকমভাবে এই কাজটা আমি করছিলাম, ওই কাজটার ধারাটা বহন করে এই কাজটাও সেই কলকাই। যদি তোমরা তোমাদের জন্য এই কাজগুলো আমাকে দিয়ে করাতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। শাড়িতে, দুপাট্টায়, পাঞ্জাবিতে, কুর্তিতে নানানভাবে এই কাজগুলো আমি করে থাকি। তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করলে আমি সব ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবো। আর না করলেও তোমাদের এই কাজটা কেমন লাগছে সেটা অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। জানি আমি খুবই ছোট ক্রিয়েটার বা নিজের যেই কাজগুলো করছি সেগুলো হয়তো খুব বেশি ভালো হচ্ছে না, তবুও তোমাদের সাথে শেয়ার করছি কারণ কাজটা আমার নিজের ভালো লাগছে বলে। তো তোমরা অবশ্যই একটু দেখো আর ভালো লাগলে কাজটা শেয়ার করো। তোমাদের কিছু কাজ যদি পছন্দ হয় তাহলে আমার থেকে সংগ্রহ করতে পারো। আমি খুব মিনিমাম প্রাইসেই সবটা রেখেছি। তাহলে এখন আমি চলি, টাটা।